বাংলা ভাষার বৈচিত্র্য। বাংলা ভাষার যদি কোনো ভাষিক অঞ্চল বিস্তৃত হওয়ার পাশাপাশি তার উপভাষা ব্যবহারকারী সংখ্যাও বেশি হয়, তাহলে বিভিন্ন অঞ্চলে ভাষার রূপের পার্থক্য ঘটে। ভাষার এই আঞ্চলিক যে বৈচিত্র্যকে উপভাষা বলে। যেমন এই বাংলা ভাষারই পাঁচটা উপভাষা দেখা যায়। এর আগে আমরা কি দেখেছিলাম? ইন্দো ইউরোনীয় ভাষা থেকে কতগুলো ভাষার সাদৃশ্য পাওয়া গেছে, আর এটা হচ্ছে অঞ্চলভিত্তিক। একটা বাংলা ভাষা থেকে পাঁচটা উপভাষা দেখা গেছে, সেগুলো কি কি? রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী ও কামরূপী। এদের মধ্যে রাঢ়ীকে মান্য চলিত বলে ধরা হয়। অঞ্চলের বিভিন্নতার কারণে যেমন উপভাষার জন্ম, তেমনই।